ব্ল্যাঙ্কেট কিভাবে মিনিটেই পরিষ্কার করবেন আজকে কয়েকটা টিপস দেখাবো। এই টিপসেই কিন্তু ব্ল্যাঙ্কেট পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ওয়াশিং মেশিন বা কোনো রকম পানি ধোয়াধুয়ির ঝামেলা কিন্তু কোনো কিছুই লাগবে না। ভিডিওটা ফুল ওয়াচ করলে কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই শীতে কম বেশি সবার বাসায় কিন্তু ব্ল্যাঙ্কেট রয়েছে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা কিভাবে পরিষ্কার করবেন সেটাই কিন্তু আজকে থাকছে। আর এই ব্ল্যাঙ্কেটটা শুধুমাত্র প্রেসার কুকারের এই ঢাকনা দিয়েই কিন্তু পরিষ্কার করব। কিভাবে সম্ভব প্রেসার কুকারের ঢাকনা দিয়ে এত মোটা ব্ল্যাঙ্কেট তাও আবার পানিতে না ভিজিয়ে পরিষ্কার করা, ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমাদের সবার বাসায় কিন্তু পুরানো চুড়ি কম বেশি আছে। আজকে এই পুরানো চুড়ি দিয়ে আমি একটা কাজে লাগাবো, আর এই কাজে লাগানো দেখেই কিন্তু আপনারা চমকে যাবেন। কি এমন কাজ করব দেখুন। চুড়ির দুই সাইডে আমি সুতা বা দড়ি বেঁধে নিয়েছি। বাসায় এমন সুতা ছিল তাই ভাবলাম এটা কাজে লাগিয়ে নিই। দেখুন আমি দুই সাইডেই কিন্তু সুতা লাগিয়ে নিয়েছি। আর এই সুতা লাগিয়ে আমি আজকে একটা দারুণ কাজ করব। দেখুন আমাদের সবার বাসায় কিন্তু পর্দা থাকে, আর এই পর্দা বারবার সরানো কিন্তু ঝামেলা লাগে। আর এখন যেহেতু শীতকাল, বাইরে থেকে রোদ আসে, সেজন্য আমি একটা কাজে লাগাবো রোদ আসার জন্য। দেখুন দুই সাইডে খুব ভালোভাবেই লাগিয়ে নিয়েছি। এইবার চুড়ি দিয়ে পর্দায় কিভাবে লাগাবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু দুইটা চুড়িতেই সেমভাবে আমি লাগিয়ে নিয়েছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর আপনারা চাইলে সুতা বা দড়ি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর চুড়ি দিয়ে যে এত সুন্দর একটা ট্রিক্স আছে সেটা সত্যি আমিও জানতাম না। আপনারা চাইলে সুতা দিয়ে দুই সাইড এভাবে বেঁধে নিতে পারেন। দেখুন দুইটা চুড়িতেই সেমভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আমার সেমভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর এভাবে যদি চুড়ি দিয়ে রাখেন তাহলে বাইরে থেকে কিন্তু অনেক রোদ আসবে রুমের ভিতরে, আর রোদ আসার কারণে কিন্তু শীতটা একটু কম লাগবে। আর যে বেডশিট আছে বা বেড আছে ওইটা কিন্তু গরম থাকবে রোদ আসার কারণে। দেখুন এইখানে আমি কি করছি, চুড়ি দিয়ে এবার সব পর্দা একসাথে করে নিয়ে চুড়িটা লাগিয়ে দিব। দেখুন, বা সুতা দিয়ে যদি ব্যবহার করেন সুতাটা বেঁধে দিবেন, এতে করে ঘরের সৌন্দর্যও বাড়বে আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর বারবার কিন্তু পর্দা খোলা লাগবে না। দেখুন কত সুন্দর লাগছে। এতে করে কিন্তু অনেকগুলা টাকাই আমাদের বেঁচে গেল। আর পুরানো চুড়ি কিভাবে কাজে লাগালাম দেখেই তো বুঝতে পারছেন। আপনারাও আর পুরানো চুড়ি ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারবেন। দেখুন কতগুলো টাকা বেঁচে গেল।
আমি দুইটা পর্দায় সেমভাবে চুড়ি লাগিয়ে নিব। বাসায় যে কয়টা পর্দা আছে আপনারা এভাবে চুড়ি দিয়ে রাখতে পারেন। যখন রাত হবে তখন চুড়িটা খুলে নিতে পারেন, পর্দাটা আবার সেম অবস্থায় থাকবে। আর এতে করে কিন্তু পর্দায় অতিরিক্ত ময়লাও হবে না। দেখুন বাইরে থেকে কিন্তু রোদ আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেরি না করে এই টিপসটি এখনই ফলো করুন, দেখবেন যে কতটা ভালো হয়। আমি জানালাটা খুলে দিয়েছি আর রোদটা কিন্তু সরাসরি বেডের উপরেই আসছে, দেখতেই তো পারছেন। আর বেডটা কিন্তু গরম থাকবে। রাতে আবারও জানালা বন্ধ করে এই চুড়ি দুইটা খুলে রাখতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো পানি ছাড়া কিভাবে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করা যায়। এই ট্রিক্সটা কিন্তু একদমই সহজ, আর এভাবে কিন্তু প্রচুর ক্লিন হয় ব্ল্যাঙ্কেট। পানিতে ভেজানো লাগে না, আর কোনো কাছাকাছিরও কোনো ঝামেলা থাকে না। আর কোনো মেশিন ছাড়াই কিন্তু আজকে ব্ল্যাঙ্কেটটা আমি পরিষ্কার করে দেখাবো। শুধুমাত্র একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা প্রেসার কুকারের ঢাকনা। প্রেসার কুকারের ঢাকনা কিন্তু সবার বাসায় আছে। আজকে এই প্রেসার কুকারের ঢাকনা দিয়েই কিন্তু ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করব। দেখুন এখানে আমি একটা পুরানো কাপড় নিয়েছি বা গেঞ্জি নিয়েছি। আপনাদের বাসায় যে কোনো পুরানো কাপড় এভাবে প্রেসার কুকারের ঢাকনায় লাগিয়ে নেবেন। দেখুন লাগিয়ে নিয়ে এবার ব্ল্যাঙ্কেটটা পুরো ছাড়িয়ে নেবেন বেডের উপরে নিয়ে। এবার প্রেসার কুকারের যে ঢাকনাটা আছে ওইটা দিয়ে ভালোভাবে আমি যেভাবে করছি এভাবে করে নেবেন, দেখবেন যে ময়লা আসবে। এভাবে আমি কয়েক মিনিট করে নিয়েছি। প্রথমবার কিন্তু কাপড়টা শুকনো অবস্থায় করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমবার শুকনো থাকার ফলে কিন্তু বেশিটা ময়লা আসে নাই। দ্বিতীয়বার আমি আপনাদেরকে দেখাবো যে কতটা ময়লা আসছে। এভাবে কিন্তু অল্প ময়লা আসবে। আর আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে কিন্তু অনেক বেশি ময়লা আটকাবে।
এইভাবে অনেকে মনে করতে পারেন ব্ল্যাঙ্কেট ক্লিন হবে না, তো একবার আপনারা ট্রাই করতে পারেন। দেখুন আমি প্রথমবার যেহেতু ময়লাটা বেশি আটকাইনি, আমি আবার কাপড়টা খুলে নিব। কাপড়টা খুলে নেওয়ার পর আমি কি এমন ব্যবহার করলাম যে ব্ল্যাঙ্কেটটা এত ক্লিন হয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে কুসুম গরম পানি নিয়েছি, কুসুম গরম পানিটা পরিমাণ মতো নেবেন। আর এইখানে শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিতে পারেন। আর এইখানে ডিটারজেন্ট নিয়েছি, যে কোনো ডিটারজেন্ট ব্যবহার করতে পারেন। শ্যাম্পু নেওয়ার একটাই কারণ, ব্ল্যাঙ্কেটের কালার নষ্ট হয় না শ্যাম্পু দেওয়ার ফলে। আপনারা যদি এমনি ব্ল্যাঙ্কেটও ক্লিন করেন, শ্যাম্পু দিয়ে ক্লিন করবেন, তাহলে দেখবেন যে ব্ল্যাঙ্কেটের কালারটা কিন্তু একদমই ঠিক থাকবে। এবার যে কাপড়টা নিছিলাম ওই কাপড়টা খুব ভালোভাবে ভিজিয়ে নিব।
মানে যে পানিটা ইউজ করছি ওই পানিটার সাথে ভিজিয়ে নিব, নিয়ে এক্সট্রা যে পানি থাকে ওই পানিটা আমি ফেলে দিব। দেওয়ার পর আমি প্রেসার কুকারের ঢাকনাতে আবারও লাগিয়ে নিব। এইভাবে আপনারা যদি ব্ল্যাঙ্কেট ক্লিন করেন একদমই পরিশ্রম কম, আর কোনো রোদে দেওয়ার ঝামেলা বা কাঁচা কাচির ঝামেলা কিন্তু থাকবে না। তাই কষ্ট কমাতে হলে আর টাকা বাঁচাতে হলে এই ব্ল্যাঙ্কেট ক্লিন করাটা আপনারাও দেখে নিতে পারেন, কারণ এই ব্ল্যাঙ্কেট ক্লিন করার সময় কিন্তু বাইরে অনেক টাকা দিয়ে ক্লিন করা লাগে, তো এতে করে কিন্তু অনেকটা টাকা খরচ হয়ে যায়। দেখুন আমি আবারও কাপড়টা প্রেসার কুকারের ঢাকনাতে লাগিয়ে নিয়েছি। এবার ব্ল্যাঙ্কেটের উপরে এভাবে কয়েকবার প্রেস করলেই কিন্তু হয়ে যাবে আজকের ব্ল্যাঙ্কেট ক্লিন। আমি এভাবে 10 মিনিট মতো করে রাখছি, কারণ ব্ল্যাঙ্কেটটা অনেক বড় আর অনেক ভারী ছিল, সেজন্য আমার 10 মিনিট লাগছে। তবে পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো ওইগুলা কিন্তু খুবই কম সময় লাগে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা আটকেছে, দেখেই তো বুঝতে পারছেন প্রচুর পরিমাণে কিন্তু ময়লা আটকেছে। দেখুন এভাবে খুব সহজে আপনারা ব্ল্যাঙ্কেট ক্লিন করতে পারেন। এরপর আমি এখানে আমার যে ড্রেসিং টেবিলের আয়নাটা আছে আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন যদি এভাবে পরিষ্কার করেন ময়লা কিন্তু থাকবে না, আর আয়নাটা কিন্তু সবসময় ঝকঝকে চকচকে থাকবে। দেখুন এভাবেই কিন্তু সবসময় পরিষ্কার করে রাখি, আর এভাবে আপনারাও কিন্তু পরিষ্কার করে রাখতে পারেন। আমি একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি, এরপর একটা টিস্যু দিয়ে আরেকবার মুছে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে ড্রেসিং টেবিলটা ক্লিন।
আমি কিভাবে সহজ করে ব্ল্যাঙ্কেট, ড্রেসিং টেবিল, তারপর পর্দা রাখার ব্যবস্থা করলাম দেখেই কিন্তু বুঝতে পারছেন। এভাবে খুব সহজে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, আর যেমন পরিশ্রম কম তেমনই কিন্তু সুবিধাও আছে এতে করে। দেখুন কতটা ক্লিন হয়েছে আর চকচকে ঝকঝকে হয়েছে। ব্ল্যাঙ্কেটের এই টিপসটা কিন্তু আমিও জানতাম না। ব্ল্যাঙ্কেটের টিপসটা জানার পর আমি সবগুলো ব্ল্যাঙ্কেট এভাবেই ক্লিন করে নিয়েছি। আর শীত যেহেতু চলেই যাচ্ছে, এভাবে আপনারা ক্লিন করে রাখতে পারেন, আর এতে করে কষ্টও কম হবে আর কোনো টাকাও কিন্তু লাগবে না। দেখুন আমি শুধুমাত্র প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ব্ল্যাঙ্কেটটা একদম নতুনের মতো করছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। নতুন কোনো ভিডিও লাগলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন কি টাইপের ভিডিও আপনাদের পছন্দ। আল্লাহ হাফেজ।